এই সকলেই বলেছেন, অনেকের কথায় উঠে এসছে যে আসলে কোন প্রেক্ষাপটে কেন 1971 সালের 14ই ডিসেম্বরটাকে বেছে নেওয়া হয়েছিল। পাকিস্তানি হানাদার বাহিনী যখন বুঝতে পারলো যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, এটি বোঝা যায়, তারা যখন বুঝতে পারলো তখনই তারা চিন্তা করলো যে এই জাতি যাতে কখনো দাঁড়াতে না পারে, এই কারণে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান যারা বুদ্ধিজীবী, সাংবাদিক, সাহিত্যিক, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদেরকে তুলে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করেছে। এবং আমরা কিন্তু সেটা দেখেছি গত 53 বছরে তাদের অভাব বোধ আমরা প্রতিটা মুহূর্তে আমরা অনুভব করেছি। এই বিষয়টাই আমাদের এই বুদ্ধিজীবী দিবসে আমাদের অনুভব করতে হবে যে তারা তাদের যে আত্মাহুতি, পাকিস্তানি বাহিনী তাদের একটা স্বপ্ন ছিল পাকিস্তানের, তারা যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়ে যাচ্ছে, বাংলাদেশ যাতে কখনো দাঁড়াতে না পারে। আর এরপরেই দেখলাম আমরা এই যে স্বাধীনতার এত বছর হলো, আমাদের সমস্যা শেষ হয়নি, আমাদের সমস্যা যায়নি, আমরা একটি জাতি হিসেবে আমরা ঠিক দাঁড়াতে পারিনি। এই বুদ্ধিজীবীরা যদি থাকতো, কারণ একটা দেশের উন্নয়ন অগ্রগতির ক্ষেত্রে বুদ্ধিজীবীদের একটা বিশাল ভূমিকা থাকে, আমরা সেটি মিস করেছি, বহু বছর ধরে সেটি মিস করেছি। তো যে মহান উদ্দেশ্যে বীর মুক্তিযোদ্ধারা, বুদ্ধিজীবীরা জীবন উৎসর্গ করেছিলেন, আমাদের সেটি হলো একটি সুন্দর ন্যায়ভিত্তিক সমাজ, একটি সুন্দর রাষ্ট্র, একটি উন্নত রাষ্ট্র, যেখানে ক্ষুধা, দারিদ্র এসব থাকবে না, যেখানে হানাহানি থাকবে না, সন্ত্রাস থাকবে না, ন্যায় বিচার থাকবে। এ ধরনের একটি সমাজ কিন্তু প্রতিষ্ঠার জন্যই তারা জীবন দিয়েছেন। একটি দেশ স্বাধীন শুধু স্বাধীন নয়, সেই দেশটা হবে ন্যায় বিচার ভিত্তিক, আইনের শাসন থাকবে সেখানে, সেখানে মানুষে মানুষের ভেদাভেদ থাকবে না, সেখানে যে অন্যায় করবে সে শাস্তি পাবে, যে ভালো কাজ করবে তাকে প্রশংসা করা হবে। এ ধরনের একটি সমাজ, সবাই নিশ্চিন্তে থাকবে সেই রাষ্ট্রে। এরকম একটি রাষ্ট্রের আমার কাছে মনে হয়েছে যে 24-এ ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই স্বপ্ন থেকেই তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল আন্দোলন। এবং এই রাষ্ট্র যদি আমরা গঠন করতে পারি, যে উদ্দেশ্যে বুদ্ধিজীবীরা জীবন দিয়েছেন, যে উদ্দেশ্যে বীর মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছেন, এবং যে উদ্দেশ্যে এই ছাত্র জনতা আত্মহুতি দিয়েছে, তাহলেই কিন্তু আমাদের সেই স্বপ্ন, একটি সুন্দর বাংলাদেশ, একটি বৈষম্যহীন একটা বাংলাদেশ, সেই বাংলাদেশ কিন্তু আমরা আমাদের যে প্রজন্ম তাদের জন্য আমরা রেখে যেতে পারবো।